খাও গোল্লা, খাও গোল্লা, আমি ডাকাত, আমি
গোলা দে, গোলা খা। দিয়া এই আমার খালাম্মার নিতে আইছে তোমার জামাই।
হাসতে বসেছে রানী, দেখে ফেলেছে, পদা সাফ করেছে, পতি খেয়ে ফেলেছে, তারপরে পতি তাইটা বলে।
ছি হ্যাঁ, চাকরানি বানাইছে আমার খালাম্মারে।
মানে কি চাকরানি
দেখেন কেমন তুই হাতে আমি খুশি হই নাই।
I ready, I ready.
I ready. সবাইকে পবিত্র জুমা মুবারক। আজকে শুক্রবার, তো আমার খালামণি তো এতদিন আমাদের সাথে রইলো, তো আজকে বিদায় দেওয়ার সময় চলে আসছে। খালামণিকে অনেকবার রিকোয়েস্ট করছি শনিবারে যেতে, কিন্তু আমার খালামণি শনিবারে যাবে না, আজকেই যাবে। কারণ আমার খালু ভাই ওদের খাওয়া নাকি অনেক কষ্ট হচ্ছে, এর জন্য আমার খালামণি আর থাকবে না। দেখেন সন্তানের জন্য মায়ের যে কত টান। আমার খালামণি আমাদের বাসায় খাচ্ছে, আর আমার ভাইয়ের জন্য আমার খালুর জন্য খারাপ লাগতেছে, বলতেছে ওরা কি খাইতেছে, ওরা কি করতেছে। তো এই কয়টা দিন খালামণিকে একটু জোর করেই রাখছিলাম, তো আজকের দিনটা আর রাখতে পারবো না। খালামণি আজকে চলেই যাবে। আমার ভাই চলে আসছে খালামণিকে নিতে। তো এখন খালামণি ফোন দিছে যে তাড়াতাড়ি আসো, আমরা একসাথে খাবো। আর দুপুরে খাওয়া দাওয়া করে চা খেয়ে তারপর চলে যাবে খালামণি। তো <laughs> চলেন যাই।
সহির বাবাকে পাঠাইছি তার অফিসের সামনে সেই হোটেল থেকে নাস্তা আনতে, যেটা আমি অনেক পছন্দ করি। তো আমার খালামণিকেও খাওয়াবো, খালামণি খেয়ে বলবে কেমন, আমার পছন্দটা কি আসলে ভালো নাকি। তো সহির বাবা চলে আসছে নাস্তা নিয়ে। এখানে আছে 20টা রুটি আর হচ্ছে গিয়ে ডাল। আমি বলেছিলাম শুধু মুগ ডালটা আনতে, আর অন্য কোনো ডাল যেন না নিয়ে আসে, তো সে সেই কাজটাই করেছে, শুধু মুগ ডালটা নিয়ে এসেছে। আর এখন আমরা সবাই মিলেমিশে খাবো। আজকে যেহেতু শুক্রবার, তো বাসায় সবাই আছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, নাস্তা পাওয়া গেছে। আজকে তো শুক্রবার, অনেক বেলা করেই ঘুম থেকে উঠছিলাম। প্রায় 11:30টার সময় সহির বাবা নাস্তাটা নিয়ে আসছে। আর এখানে আমরা সবাই মিলেই খাচ্ছিলাম। আমার খালামণি খেয়ে বলতেছে যে মাশাআল্লাহ, নাস্তাটা সত্যি অনেক মজার ছিল, আর এই ডালটার অনেক সুনাম করেছে। খাচ্ছি আর খালামণিকে বলতেছিলাম যে আপনি আজকে রাতটা থাকেন, আমরা আজকে রাতে অনেক মজা করব। আর বাহিরের ওয়েদারটা না একটু থমকে আছে, কোনো গাছের পাতা নড়তেছে না, আর অনেক রোদ পড়েছিল। তো ওটা দেখে আমি বুঝতে পারছি যে আজকে বৃষ্টি হবেই হবে। আর খালামণিকে বলতেছিলাম এই বৃষ্টির মধ্যে বাসায় যেয়ে দরকার নাই, আমরা সবাই মিলে অনেক আনন্দ করব। আর আমরা বৃষ্টিতে ভিজেও ছিলাম, অনেক ভালো লেগেছে আমাদের।
আমার ভাই আসছে।
এই যে আমার জুয়ার মামু আইছে,
আর এর মধ্যে দেখেন
হ্যাঁ,
আমার জুয়ার মামু আইছে, জুয়া করে খুলে আইব।
আরে আমার ভাইটা হরান লেগে তুই হাতে আমি খুশি হই নাই।
আমার খালামুনি আইছে।
খালামারে নিতে আইছস, তুই আমার খালামারে নিতে আইছস কেন লেগে?
আমি
একটু রান্না বান্না।
কাম করে তোমার খালাম্মা, তোমরা কাম করতে কাম করে দিও তোমরা।
ওরে বাবা, তোমার বউ কেন লেগে আছে?
ও এত আমার খালা কি কাজের বুয়া?
তুই ক।
হ্যাঁ, রানী বানাইছো, কিন্তু তার আগে চাকটা দিয়ে বইছো। হ্যাঁ, মানে আমার খালারে বানাইছো কিন্তু মহাদাও নাই, তার মানে কি চাকরানি।
হ্যাঁ, চাকরানি বানাইছে আমার খালাম্মারে।
এর লিগা কয় দেখছো,
এর লিগে চাকরানি বানাইছি দেখে চাকরানি দিয়ে রাখছি যাতে কষ্ট না হয়।
তাহলে তাহলে এখন কষ্ট হইব খেললি, আমার খালা রাইখা দেবো
ওর বোন নাম যেন কি?
না দিয়া।
নাদিয়া। এ আমার খালাম্মারে নিতে আইছে, তোমার জামাইরে যাইতে কও তাড়াতাড়ি। আমার খালাম্মারে।
তুমি এখন বলো কান্দিয়া কান্দিয়া না দিয়া,
হ্যাঁ, তুমি এখন কান্দিয়া কান্দিয়া তোমার জামাইকে নিয়ে যাও।
আর ঠান্ডা পানির মতো
ঠান্ডা পানি আছে নি ফ্রিজে?
দেখো তো আছে নাকি?
তুমি আসছো ভালো হইছে, তুমি খালি হাতে যাবে না, তোমাকে ভরা হাতেই দিব।
হ্যাঁ, তুমি খালি হাত বড় হাতে দিব তোমার।
তোমার পাশে যা আছে তাকে তুমি নিয়ে যাও আবার খালা নিয়ে।
আচ্ছা আপনার না পারেন আমাকে দিয়ে দেন,
এই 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 কাজটা তুমি করতে পারো।
তুমি তোমার পাশের জনকে নিয়ে যাও, কিন্তু আমার খালাম্মাকে নিতে দিব
আমি রাজি আছি।
ও রে জীবনও নেবো না, জীবনও না, ও দরকার পড়লে যাইবো না, তারপর তো ওরে নেবো না।
না।
আমি কইছি বাবা যাই মা ওরে লয়ে যাও, কিন্তু আমি তো থাকতে না। কি কইলি তুই?
আমার খালাম্মা একটা দিনও আরাম করে শুইতে পারে নাই, খাইতে পারে নাই।
একটা দিন শান্তি না।
কয় আমার
এটা আমার খালাম্মা রইস বাবা রইস।
আমি পানি আনো।
পেট থেকে বাইরে এসে একটা শাকিব খান আর একটা রইস।
বোন, এটা রইস, এটা রইস আর এটা শাকিব খান।
কি করছিস?
তাহলে কি এটা?
এটা হইলো
কি এটা রইস, এটা শাকিব খান।
আমার ছোট মামা কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য চকলেট আর তারপর বিভিন্ন ধরনের কি বলে আচার, তারপর হচ্ছে গিয়ে এই যে শুটকি, এগুলো পাঠাই দিছে। তো ওগুলোই আমার মা আজকে ভর্তা বানাচ্ছে, চিংড়ি শুটকি ভর্তা আর হচ্ছে গিয়ে চাপা শুটকি ভর্তা বানাচ্ছে, যেটা আমরা সবাই অনেক পছন্দ করি। আমার কাছে চিংড়ি শুটকি ঝরঝরা ভর্তাটা খুবই ভালো লাগে। আর পাটা মাখা ভাত তো খাবোই আমরা। আমার মা যখনই ভর্তা বানাবে তখনই আমাদের জন্য এই তো পাটা মাখা ভাতটা করবে, জানে আমরা অনেক পছন্দ করি। আর এখন আমরা ফ্যামিলি সবাই মিলে খাচ্ছি। খাওয়ার সময় কাজের আপাটা চলে আসছে, তো ওই আপাকে নিয়ে আমি একটু বাসায় গিয়েছিলাম।
খালাম্মারা বড় আপার ঘরে এসি ছেড়ে বসে আছে, জোরে সাউন্ড দিয়ে গান শুনতেছে। দেখি কি করে। ও
এসে দেখি মা ছেলে দুজনে মিলে গল্প করতেছে আর গান শুনতেছে। আর আমার খালামণির খুবই আদরের ছেলে আর আমাদের খুবই আদরের ভাই। আমাদের তো ভাই ছিল না, আমরা পাঁচটা বোন ছিলাম। মহান আল্লাহ তাআলা আমার খালামণির কুল জুড়ে এই ভাইটাকে দিয়েছে। আমরা তো মহা খুশি আমার ভাইটাকে পেয়ে, অনেক আদর যত্ন করে আমরা বড় করেছি আমার ভাইটাকে। আর এর মধ্যে আমার মা নিয়ে আসছে পাকা পাকা আম, এগুলো সব ছিলে নিয়ে আসছে।
ওরে বউরে দেখব আমার
হ্যাঁ।
হ্যাঁ
আমার আর একটা ভাই কি বলে,
আচ্ছা যা দেখে হই না যাই।
চা খাওয়ার সময় আমার ভাইকে বলছিলাম যে আজকে রাতটা যেমনি হোক থাকতে হবে, আমরা অনেক আনন্দ করব। তো আমার ভাই রাজি হয়ে গেছে। আর এখানে আমরা আমার বাসায় চলে আসছি খালামণিকে নিয়ে, বলছি যে আমার বাসায় আসেন, আমরা আমার বাসায় গল্প করব, আনন্দ করব। তো আমার বাসায় চলে আসার পর আকাশটা একদম মেঘলা হয়ে গরম গরম করতেছে আর বজ্রপাত হচ্ছে, বজ্রপাত পড়তেছে। আমরা তো এটা দেখে মানে ভীষণ ভয় পেয়ে গেছি। এখন তো কারেন্ট আছে, একটু পরে কারেন্ট তো থাকবে না, তখন আমার ঘরটা যে কেমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমি ভিডিও করতে পারি নাই শুধুমাত্র ভয়ের কারণে। আর এই যে আমরা সবাই মিলে সময়টা কাটাচ্ছি, এই সময়টা কিন্তু আর হাজার বছর তপস্যা করলেও আমরা এই সময়টা আর কখনোই ফেরত পাবো না। আর আমার খালামণি আমাদের বাসায় অনেক দিন পরে আসছে, আর অনেক দিন পরে অনেক দিন থাকলো আমাদের সাথে। তো আজকের রাতটা আমরা সত্যি অনেক স্মরণীয় করে রাখবো, যেন আমরা সারা জীবন মনে রাখি, সেরকমই স্মরণীয় হয়েছে আজকের রাতটা।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর।
দাঁড়া খোলো না।
ও মা, যেভাবে বিদ্যুৎ চমকাইতেছে, আমি তো ভয় লাগতেছে। দেখেন দেখেন কেমন উপরে কাপড় চোপড় সব বারান্দায় শুকাই দিছিলাম, ওগুলা নিয়ে আসছি। আর এই যে ভয়ও পায়, আবার ওইখানেও যায়। আল্লাহ,
আবার কর, আবার কর, আবার কর, আবার কর। খুব ভালো লাগতেছে।
আব্দুল আহাদ সাবধান, আমি যাওয়ার সাহস পাইতেছি না। ওই যে ভয় পাও কেন? ভয় পাও কিভাবে গরম গরম করে ডাকতেছে, ভয় আমি শেষ। আমি এক চিপায় দাঁড়াই রইছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি তো বাসায়
আল্লাহ এত রাগ করছে আল্লাহ, কিভাবে আকাশ ডাকতেছে। আর আকাশটা একটু পর পরই পুরা, হ্যাঁ আজকে শুক্রবার, আল্লাহ কেমন ভয়ঙ্কর লাগতেছে।
আজকে শুক্রবার না, এলে তো ভয় লাগতেছে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ। ইন কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ করো, বাইরে প্রচুর বিদ্যুৎ চমকাইতেছে।
রেডি? I'm ready.
আমরা current নাই, আমরা এখন কি I ready.
I'm ready. I'm ready. I'm ready. I ready. Suman তো কালি কুত্তার করছো।
পাইছি পাইছি, কি পাইছি?
বাদ যেমন তোমরা সবাই করবা।
আচ্ছা কি পাইছিস বোন? জানি না। সুয়া তুই কি পাইছস? তুই কি পাইছিস? ভাই কি পাইছস? তুই পুলিশ, পুলিশ, খালামা পুলিশ, তুই খালামা পুলিশ।
না পুলিশটা।
দাঁড়াও দাঁড়াও, আমি কি?
ও না দেখে
আমি রাজা।
রানী তারা বস।
ওরা দুই ভাই বোনের রাজা রানী।
এই থামো থামো, সহি
ধরো ধরো ধরো, না না না।
রানী, আমি রানী।
লা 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 রানী
আমার কি হয়েছে?
রাজা রানী, রাজা রানী।
পুলিশ, পুলিশ, পুলিশ। পাইছি, ছি, ছি, আমি গোল্লা পাইছি।
আমি একবারও গোল্লা পাই নাই।
আর তুমি নাও না, আর ভাইয়া নাও।
এই, আমি একটা নিয়েছি। তুমি নিতেছো কেন?
আমি রাজা, আমি রাজা, আমি রাজা।
এই তো আপনি নিয়ে না।
আমি রানী, আমি রানী।
আমি police.
আমি 10 পেয়েছি, পেয়েছি, পেয়েছি। আমি 10, আমার 10 দিল।
আমার 9।
অনেকক্ষণ পরে আমার খালায় পাইছে।
তাও তো আমার তখন সবার থেকে উপরে আছি আমি।
বাবু নাই গে বাবু।
আমি 9, ও 9।
Look at me, look at me.
বল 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 বল।
ও তুমি একটাও শূন্য পাও নাই।
কারা কারা?
আমি আর বড় পাই।
কে?
খাও গোল্লা, খাও গোল্লা।
গোলা দে, গোলা খা।
আমি ডাকাত, আমি ডাকাত।
আমি চোর।
তুমি 7
আমি সাত।
7 5
জন্য।
দেখো আর শূন্যটা কত ছোট, আর আমার শূন্যটা কত বড় হচ্ছে, তোর শূন্য কত বড়।
আমি দেবো, দাও, আমি দেবো। শালা রানী।
আর না, এবার হলো ইয়ে।
প্রায় অনেক বছর পর আমরা এভাবে খেললাম চোর পুলিশ। তো অনেক দিন ধরে খেলা হয় না, তো আজকে এত মজা হয়েছে খেলাটা। অনেক তাড়াহুড়া করে খেলাটা শেষ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম হয়তোবা আমি রাজা হব, আমি অনেক ভালো নাম্বারই পেয়েছিলাম।
হিসাব চলতেছে, মনে হচ্ছে আমি রানী।
আমার জামাও বলে দিছে একটা চুপ হইছে হইছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমি রানী হব।
হাঁটতে বসেছে, রানী দেখে ফেলেছে, প্রজা সাফ করেছে, পতি খেয়ে ফেলেছে, তারপরে পতি তাইটা বলে।
ছি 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 ছি
বাজে কথাবার্তা
রাজা হাঁটতে বসেছে, রানী
ছি।
দেখে ফেলেছি।
রানী ডেকে ফেলেছে। আমি প্রজা, আমি সাফ করছি, মানে খায় দে আমার কাম নেই, আমি সাফ করবো।
হ্যাঁ।
খেললাম না আমি এরকম খেলা।
কি কেমন লাগলো আমাদের খেলাটা দেখে? ভালো লাগলো না? হ্যাঁ, আমরা অনেক মজা করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।